দীপান্বিতা গানটা সবাই কম বেশি আমরা শুনেছি। আমরা গান শুনতে পছন্দ করি। চলুন আজকে এই গানটা দিয়ে আপনাদের একটা অদ্ভুত বাস্তবতা বুঝিয়ে দেই। গানের লাইন: সময় যখন মরুর ঝড়ে, এ মন হারায় কেমন করে, আমি যখন যোজন দূরে, একাকী সঙ্গী মৌনতা, আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছে মন, অবহেলায় অপমানে পেয়েছে রিক্ত শূন্যতা। কত সুন্দর এই লাইনটা। একটা সময় আমরা যখন কারো প্রেমে পড়ি, তখন মনের মধ্যে অদ্ভুত একটা ঝড় অনুভব করি। আমাদের মন, আবেগ, ভালোবাসা সবকিছু সেই প্রিয় মানুষের জন্য যত্ন করে রেখে দেই। আমাদের মন হারিয়ে যায়। প্রিয় মানুষটার কথা ভাবতে ভাবতে নিজের পরিবার, বন্ধু সবাইকে দূরে সরিয়ে একা থাকা ভালো লাগতে শুরু করে।
কিন্তু যখন প্রিয় মানুষ আমাদের অনুভূতিগুলো জেনে যায়,
তখন অবহেলা ও অপমান করতে শুরু করে। তবুও আমরা তাকে কাছে পাওয়ার জন্য অনেক চেষ্টা করি। পিপাসার্ত মানুষের মধ্যে একটু ভালোবাসার আশায় থাকি। দিন শেষে রাতের আধার হলে প্রিয় মানুষের জন্য কান্না করি, গভীর শূন্যতা অনুভব করি। গানের লাইন: সমান্তরাল পথের বাঁকে তোমার পথে দিশা থাকে,
সেই দিশা খুঁজি তোমাকে দীপান্বিতা।
গাছের সবুজ পাতার ফাঁকে তোমার ছোঁয়া মিশে থাকে, সেই ছোঁয়া খুঁজে তোমাকে দীপান্বিতা। জীবনের সহজ রাস্তা যখন কঠিন হয়ে যায়, তখনও তোমাকে পাওয়ার জন্য গভীর আকাঙ্ক্ষায় সৃষ্টি হয়। কঠিন বাস্তবকেও তখন সহজ মনে হয়। রাস্তা যতই কঠিন হোক না কেন, ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য সব বাধা পেরিয়ে যাই আমরা। প্রিয় মানুষের স্মৃতিচারণ কখনোই ভোলা যায় না। হাজার মানুষের ভিড়েও তার স্মৃতিগুলো তাড়া করে ফেরে, শুধু তার প্রতিছবি ভেসে ওঠে। গানের লাইন: তুমি নীল আকাশ আপন করেছ, হঠাৎ কোন কালে কে জানে, স্বপ্ন সীমানা ছুঁয়ে দিয়েছ, কোন সে জাদু কে জানে। প্রিয় মানুষকে আপন করার জন্য কত কিছুই না কল্পনা করি, সেটা আসলে আমাদের আবেগ। গানের লাইন: আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে, সে বিশালে খুঁজেছে একটুকু ঠাঁই, তাও মেলেনি তা। আমরা প্রিয় মানুষের কাছে থাকার জন্য সবসময় চেষ্টা করি, কেন যেন প্রিয় মানুষগুলো আমাদের দূরে ঠেলে দিতে চায়। একটা সময় ভালোবাসার মানুষগুলো সত্যি ছেড়ে চলে যায়। গানের লাইন: হঠাৎ যখন ছুটির খেলা, মেঘে মেঘে অনেক বেলা, তখন সে ক্লান্তিকালে ধূসর জলে খুঁজেছ যে বৃথা। যখন প্রিয় মানুষটা হারিয়ে যায়, তখন অনেকদিন পর হাজার ক্লান্তি মুছে আবারও তাকে আপন করার জন্য ছুটে চলি, কিন্তু তবুও তাকে আর পাওয়া হয় না। গানের লাইন: অশান্ত মন বোঝায় কাকে, হারিয়ে চাইছি তোমাকে, হাতছানি দিয়ে যে ডাকে স্মৃতির পাতায়, নদীর শেষে আকাশ নীলে, তারা বলে সবাই মিলে দীপান্বিতা।
স্বপ্নগুলো মেলে দিলে।
প্রিয় মানুষকে হারানোর পর নিজের মনকে বোঝানোর কোনো উপায় থাকে না। বারবার হাজারবার বলতে ইচ্ছা করে, ভালোবাসি প্রিয় তোমাকে। গানের লাইন: শোনো না রূপসী, তুমি যে শ্রেয়সী, কি ভীষণ উদাসী প্রেয়সী, না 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 না, জীবনের গতিতে এই গানের কলিতে চাইছি বলিতে ভালোবাসি, চোখের জলেরই আড়ালে খেলা শুধুই দেখেছিলে, যত্ন নারীর আগুন নিলে পুড়েছি বোঝনি তা, অভিমানে চুপটি করে এসেছি তাই দূরে সরে, বোঝাতে চেয়েও পারিনি তাই বোঝাতে লুকোনো কথা। ভালোবাসার মানুষকে মনের চোখে দেখতে ভীষণ সুন্দর লাগে। আমাদের চোখে সে কতটা অপরূপ, তাই তো বারবার বলতে ইচ্ছে করে ভালোবাসি। কিন্তু অনেক সময় আমরা বুঝতে পারি না আমাদের প্রিয় মানুষের মনে আসলে কি চলছে। সে রাগ করে, অভিমান করে চলে যায়, অথচ আমরা তার মনের কথা বোঝার চেষ্টা করি না। গানের লাইন, ইট পাথরের শহরে, গাড়ি বাড়ির বহরে, খুঁজেছে মন ভীষণ করে, দীপান্বিতা। ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলার পর আমরা পৃথিবীর প্রতিটা জায়গায় তাকে খুঁজে ফিরি, কিন্তু কি হবে, সে তো অনেক আগেই হারিয়ে গেছে। তখন চিৎকার করে বারবার বলতে ইচ্ছে করে, ভালোবাসি প্রিয়, ভালোবাসি প্রিয়। এখন যদি বুঝে থাকেন তাহলে আপনার প্রিয় মানুষটাকে হারাতে দেবেন না। প্রিয় মানুষ মানে আপনার সবচেয়ে কাছের মানুষ।